আজকাল আমাদের অভিযোগ, ছেলে কথা শোনে না, অভিযোগ যে আমাকে সেবা করে না। আপনি সন্তানের সেবা করছেন কিনা, এরা নিজে আগে সেবা করা লাগবে, তারপরে সেবা পাওয়া। আপনি সন্তানের হক আদায় করেন নাই, স্ত্রীকে পর্দায় রাখেন নাই, সন্তানটা দুনিয়াতে আসার পর তার ডান কানে আজান, বাম কানে ইকামত, এটা আপনি দেন নাই। সন্তানের একটা ইসলামী নাম রাখার কথা ছিল 7 দিনের মাথায়, আপনি রাখছেন নাম স্ক্রু বল্টু বেবি ট্যাক্সি। আমাদের অনেকেরই অভিযোগ, আমাদের কাছে আসা দোয়া চায়, পানি পড়া চায় যে হুজুর ছেলেটা কথা শোনে, মেয়েটা কথা শোনে, উল্টা পাল্টা কাজ করে, কই যায় কই থাকে, কার সাথে ঘুরে। আইসা বলে না হুজুর একটা দোয়া করে দেয়। এখন হুজুরে দোয়া করলে হুজুরকে যদি পানিতে গোলায়া খাওয়াই দেন কাম হইত, গোড়া নষ্ট। আপনি তো তার হক ঠিক মতো আদায় করেন না, এখন সে আপনার দুনিয়াতে আসার আগের থেকে আপনার উপর কিছু হক বর্তাইছে। আপনার স্ত্রীকে পর্দার মধ্যে রাখা, বাচ্চাটা কনসেপ্ট করার সাথে সাথে বেপর্দা হয়ে যেন না চলে, পর্দার ভিতরে রাখা, এটা আপনার দায়িত্ব ছিল। আপনি স্ত্রীকে পর্দার ভিতরে রাখেন, পেটে বাচ্চা নিয়ে এসে দুনিয়া ঘুরে বেড়াইছে, বেপর্দা হয়ে চলছে, এটা আপনার দায়িত্ব ছিল, আপনি করেন নাই। এই বাচ্চা কোত্থেকে ভালো মানুষ হবে? আরে আরো যদি আমরা গোড়ার দিকে যাই তাহলে তো আরো দুঃখজনক হবে। বাচ্চা হওয়ার যে ফ্যাক্টরি মা বাবা বিবাহ বন্ধনের মাধ্যমে হয়, এই বিবাহটাই তো গলত হয় না। যে সিস্টেমে আমাদের সমাজে বিবাহ অনুষ্ঠান হয়, কয়টা বিবাহ মসজিদে আসে, হাজার হাজার বিবাহ হইতেছে বাইরে, গ্রামগঞ্জে, শহরে, বন্দরে, সব জায়গায় হইতেছে। কি হয়, আপনি রাস্তা দিয়ে গেলে বুঝতে পারবেন যে এটা বিয়ে বাড়ি। আলোকসজ্জা, ডেস্ক বাজানো, বেপর্দা, ফটকাবাজি, আতশবাজি, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কি বাড়ি। তো যে বিবাহের সূচনাটাই হচ্ছে হারামের উপর, যে বিবাহের সূচনাটাই হচ্ছে গুনার উপর, আপনি ওখান থেকে ভালো ফসল কি করে আশা করেন? এই জন্য খুব সতর্ক থাকতে হবে। আজকাল আমাদের অভিযোগ, ছেলে কথা শোনে না, অভিযোগ যে আমাকে সেবা করে না। আপনি সন্তানের সেবা করছেন কিনা, এরা নিজে আগে সেবা করা লাগবে, তারপরে সেবা পাওয়া। আপনি সন্তানের হক আদায় করেন নাই, স্ত্রীকে পর্দায় রাখেন নাই, সন্তানটা দুনিয়াতে আসার পর তার ডান কানে আজান, বাম কানে ইকামত, এটা আপনি দেন নাই। সন্তানের একটা ইসলামী নাম রাখার কথা ছিল 7 দিনের মাথায়, আপনি রাখছেন নাম স্ক্রু বল্টু বেবি ট্যাক্সি। কি এরকমের নাম আছে না আমাদের সমাজে? X Y W X Y Z, W নাম রাখছেন। আরে ডাব্লিউ এটা কি ইসলামী নাম?
আপনি এই জাতীয় নাম রাখছেন, সেন্টু মেন্টু কিন্তু এই জাতীয় নাম রাখছেন যেগুলো ইসলামের ধারে কাছে না। বেবি ট্যাক্সি এসকো, এটি কি নাম রাখলেন আপনি? তার এই হক তো আপনি আদায় করেন না, ইসলামী নাম তো আপনি রাখেন না। কথা বলতে শিখতেছে, তাকে আপনি সৃষ্টিকর্তার নাম শেখান, বলেন, তাকে বলান যে আল্লাহ বলেন। আপনি হ্যাঁ শিখাইছেন ঠাটা টাটা শিখাইছেন, টাটা টাটা মানে ঠাডা। এটি তো ইসলামী কালচার না। তারা শেখান যে আসসালামু আলাইকুম, কোরআনের শব্দ এটা। বিদায় নেবে আল্লাহ হাফেজ, কোরআনের শব্দ। আপনি বিদায় নেওয়ার সময় বাই বাই না কি কি যে না রেখে কি কথা বলে টাটা গুড মর্নিং, এটি তো আপনার ইসলামী কালচার না। আপনি এত আধুনিক হতে যান না, এত একদিন বড় হয়ে আপনার উপরে ঠাটা বাড়ায়, কারণ ঠাটা তো আপনার শিখাইছেন। এই জন্য সতর্ক থাকতে হবে। তার কাছ থেকে কিছু পাইতে হলে তাকে কিছু দিতে হবে। আপনি না দেয়া কোনো কিছু পাওয়ার আশা করেন না। এই সন্তান বড় হলে তো আপনার সাথে দুর্ব্যবহার করবে। এই সন্তান যদি কয় তুই আমার বাবা কিসের রে, তুই আমার একটা নাম রাখছো স্ক্রু, আমি ছোট ছিলাম বুঝি নাই, আমার নামটা ইসলামী নাম রাখতে পারছিলাম, হুজুরের কাছে গিয়ে ইমাম সাহেবের কাছে গিয়ে একটা ইসলামী নাম রাখার তোমার দায়িত্ব ছিল, তুমি এটা করলা না কেন? আমি যখন মা পেটে ছিলাম মাকে পর্দার ভিতরে রাখলা না কেন? মা ওপেন ঘুরছে কেন? আমি যত আছে খারাপ জিনিস দেখছি, দেখে এখন আমি ওইগুলো তো আমার মধ্যে ঘোরাফেরা করতেছি। আমি যখন একটু কথা বলতে শিখছি আমার আল্লাহর নাম শিখাইলাম না কেন? তুমি কি শিখাইছো এগুলো যেগুলো ইসলামী কালচার না? কোরআন শিখাইলে না কেন? নামাজ শিখাইলে না কেন?